ভাইরাল হওয়া এই ওরসের আখনিতে কি এমন আছে আর এত ভিড় কেন? এটা কি সত্যি এত মজা নাকি শুধুই হাইপে চলছে? সবকিছুই বিস্তারিত শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রথমেই আমরা চলে এসেছি চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায়। বাস সার্ভিস নিয়ে এখানে খুব একটা ওভার এক্সপেকটেশন করা ঠিক হবে না, কারণ আমরা এখানে তেমন কোনো ভালো বাস পাই নাই। আপনারা চাইলে সিএনজি করেও যেতে পারেন, কিন্তু সেদিন সিএনজি কিংবা রিক্সা কিছুই খালি পাচ্ছিলাম না, তাই কি আর করার, একদম বিরক্ত হয়ে এখানে বসে আছি। তো দীর্ঘ এক ঘন্টা পর <laughs> মজা করছিলাম, মানে আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে অলরেডি। ব্রিজে উঠতেই খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস, খুবই ভালো লাগছিল। ফাইনালি আমরা চলে এসেছি মইজ্জার ট্যাগে। আর এখানে নামতে না নামতে আমার লগেরটা একেবারে পাগল হয়ে গেছে। সে খুঁজে বেড়াচ্ছিল যে চট্টগ্রামের সেই বিখ্যাত ওরসের আখনিটা আসলে কোন দিকে। সো কিছুটা সামনে যেতেই আমরা লক্ষ্য করলাম অনেকগুলো ওরসের আখনির বিরিয়ানির দোকান। তার মধ্যে থেকে একটা দোকানে কিন্তু বেশ ভিড় ছিল। ফাইনালি আমরা কৌতূহলবশত ওই দোকানটাতে ঢুকি আর দেখি যে অনেক সুগন্ধময় একটা আখনি বিরিয়ানির সুবাস। আর এখানে এত ভিড় কেন সেটাই বুঝতে পারছিলাম না। এখানে অবশ্য সামনেই মেনু দেওয়া ছিল, প্রাইস সহকারে একদম সুন্দর করে লিখে দেওয়া হয়েছে। প্রথমে ভেবেছিলাম এখানে শুধু ওরসের আখনিটাই বিক্রি করে, তবে এখানে গরুর মাংস সাথে নলাও আপনারা পেয়ে যাবেন। তো কষ্ট মষ্ট করে ভিতরে ঢুকলাম, আর ভিতরে যে কি পরিমাণে গ্যাদারিং, প্রথমে আপনার মনে হবে যে এইখানে আপনি কোন দুঃখে আসছেন। তো দুঃখের কথা বাদ দিয়ে তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে নিলাম, কারণ সিট ধরতে হবে। আর এখানে আমি যেটা বুঝতে পারলাম একেবারে মেজদাইন একটা ফিল, মানে টেবিল থেকে কেউ খেয়ে উঠবে আর আপনি তার আগেই চেয়ার ধরে বসে থাকবেন। তো আমাদের আগের যারা ব্যাচ ছিল মানে তারা খেয়ে উঠে গেছে, আর আমরা এখন বসে পড়েছি, এখনো টেবিলটা পরিষ্কার করে নাই। আর ফাইনালি চলে এসেছে আমাদের সেই বিখ্যাত ওরসের আখনি। কোয়ান্টিটি বেশ ভালোই দিয়েছে, যেটা অনেস্টলি বলবো। ক্যামেরাতে কেমন দেখাচ্ছে সেটা আমি বলতে পারি না, তবে কালারটা বেশ সুন্দর আর সুগন্ধটাও কিন্তু বেশ দারুণ লাগছিল। মাংসের কোয়ান্টিটি অ্যাভারেজ ছিল, তবে যদি আমাকে একটু বাড়াই দিত তাহলে বেশি ভালো লাগতো আর কি। এখানে দেখলাম ছোট ছোট আলু দিয়েছে। যাই হোক, আমি যেহেতু বেশি মাংস খাই তাই আমরা এখানে এক্সট্রা ভাবে মাংস অর্ডার করলাম। তবে মাংসটা ঝোল ছাড়া খাইলে আপনাদের কাছে বেশি ভালো লাগবে, কারণ বেশি ঝোল নিয়ে নিলে আবার ওরসের আখনির যে টেস্ট ওইটা আবার পাওয়া যাবে না। তবে মাংসের টেস্টের কথা যদি বলি, এত মজা, এত ডেলিশিয়াস, আমি একদম অনেস্টলি বলতেছি খাবার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। প্রথমেই মনে হতে পারে ভিড়ের মধ্যে কেন আসছেন, বাট খাবার পর প্রত্যেকটা কষ্ট দূর হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পর আমরা আবার সাবান দিয়ে হাত ধুচ্ছি, কারণ যেহেতু গরুর মাংস। সো এরপর বের হওয়ার সময় দেখলাম যে প্রচুর মানুষ তখনও। আর সময়টা আপনাদেরকে বলি, তখন রাত প্রায় বারোটা বাজে, মানে চিন্তা করে একবার দেখেন কি পরিমাণ ভিড় তখনও। আর এখানে প্রত্যেকটা মানুষই কিন্তু পার্সেল নিয়ে যাচ্ছিল তাদের ফ্যামিলির জন্য। আপনারা চাইলে খাওয়া দাওয়ার পর এভাবে পার্সেল নিয়ে যেতে পারেন। তবে আমরা অবশ্য নলাও খেতে চেয়েছিলাম, সেটা ছিল না। সো আপনারা নলা সবসময় পাবেন কিনা সেটা বলতে পারছি না। তো এইদিকে আমরাও পার্সেল নিয়ে নিলাম। বাইরে গিয়ে দেখি তখনও কিন্তু একদম লাইভ লাকড়ির চুলায় রান্না করা হচ্ছিল, এত ভালো স্মেল ছিল। সো অনেস্টলি তারা আমাকে এমন না যে টাকা পয়সা কিছু দিছে, এটা অনেস্টলি ভালো ছিল। এরপর আমরা একটা ড্রিঙ্কস নিই, কারণ আপনারা তো সবাই জানেন ড্রিঙ্কস ছাড়া আমরা একদমই চলে না। সো এখন আর কাজ কি, এখন নতুন ব্রিজ হয়ে একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে সোজা চলে আসছি আমাদের নতুন চট্টগ্রাম শহরে। আর কি ঠান্ডা সুন্দর একটা বাতাস, খুব ভালো লাগে। আর আমরা নতুন ব্রিজে পৌঁছে গেলাম, এখন চলে যাব বাসায়। আর দেখেন বাসায় যাওয়ার পর আমি বসে বসে টিভি দেখতেছি, যেখানেই যান না কেন ভাই বাসায় আসার পরই শান্তি। আর এখানে ছিল চিকেন ফ্রাই, আমি চিকেন ফ্রাই অনেক লাইক করি। আজকে কিছুই খাবো না ভাবছিলাম, তারপর একটু চিকেন ফ্রাই খাই ঘুমায় পড়বো। সো এই আর কি আজকের ভিডিও, আল্লাহ হাফেজ সবাইকে।